বিগত কয়েকদিন ধরে অনলাইনে হিরো আলম এবং রিয়ামণি তার ড্যান্স পার্টনার এদেরকে সমালোচনা শেষ নেই, সমালোচনা যেন থামতেইছে না, একের পর একটা মনে করেন ছাড়া জন্ম দিতেছে তারা। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন আমার পাশে দুইজন মনে করেন, একজন নায়িকা, একজন মনে করেন আমার বোন হয়। আমার পাশে দেখতেছেন ইতি, ইতি চৌধুরী নাকি? আচ্ছা, আর আমার এ পাশে দেখতেছেন কথা, এনার নাম হলো কথা। মূলত আজকে আমরা কথা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো আর কি। আপনারা সবাই জানেন বিগত কয়েকদিন ধরে অনলাইনে হিরো আলম এবং রিয়ামণি তার ড্যান্স পার্টনার এদেরকে সমালোচনা শেষ নেই, সমালোচনা যেন থামতেইছে না, একের পর একটা মনে করেন ছাড়া জন্ম দিতেছে তারা। যে এই যে কথা, যে মেয়ের কথা বলতেছি, যে রিয়ামণির ড্যান্স পার্টনার ম্যাক্স অভি, এই মেয়ের থেকে পরে 7 লাখ 40 লাখ টাকা টাকা নিয়েছে এবং এই মেয়েকে তার সাথে শারীরিক সম্পর্ক করে তাকে তার কিছু ভিডিও সে ধারণ করে তাকে ব্ল্যাকমেল করে করে রাখতেছে। সে যখন এক পর্যায়ে বিয়ের কথা বলে, সে তখন তাকে না করে সে রিয়া মনির এর মধ্যে তার মধ্যে ঢুকে দেয়, তার সম্পর্কের মধ্যে থেকে ফাটল ধরে এখন তাকে মুখে এখান থেকে ছুটিয়ে দিয়ে দিছে। আর আমাকে পাশে যে দেখতেছেন ইতি, ইতি কিন্তু এর আগে একটা কথা বলেছিল যে তার এরকম করেন না,
হয়েছে, ওকে।
ঠিক আছে।
জি।
তো আমরা আজকে ম্যাক্স অভি যে আপনাদেরকে বলছিল যে সে ফুলের মতো পবিত্র, তার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। ইতির সাথে তার যখন সম্পর্ক হয়, ইতিকে এই মেয়েকে বলছে তার ডান্স পার্টনার, সে নাকি তার ঘরের বউ না, আর ডান্স পার্টনার করে তার সাথে শারীরিক সম্পর্ক করছে এবং তার সাথে মনে করে প্রেমে ফান্দে ফেলে তার সাথে মনে এরকম মনে করে ধোকা দিয়েছে। এখন আজকে কথা, রিয়া মনি এই আপু অনেকবার মানা করেছে যে তুমি ওর সাথে মিশো না, তাহলে আমার সংসারটা টিকে থাকবে, তার সাথে মনে করেন সম্পর্কটা ভালো থাকবে। তো রিয়া মনি তার সাথে কাছ থেকে সরাতে পারেনি। ইতু কিন্তু রিয়া মনিকে বলেছিল তুমি ওর সাথে কাজ করো না, অভিকে বলেছিল, ইতিও কিন্তু মনে করেন অভি কিন্তু আর হলে যে রিয়া কিন্তু তাদের কাছে সরেনি। এখন আজকের কথা হলো যে একটাই, যে অভি একের পরে চারটে মেয়ের সাথে মনে করে প্রতারণা করলে তাদের ভিডিও ধারণ করে তারা ইয়ে ব্ল্যাকমেল করতেছে। এখন বাদ বাকি তো আমরা আমাদের যারা দুই পাশে দুটো মেয়ে দেখতেছেন তাদের মুখ থেকে আমরা ঘটনাটা শুনি, আপনারা শুনতে পারেন।
লাস্টে কি নিতে চাও ব্যবস্থা?
হ্যাঁ, আইনি ব্যবস্থা অবশ্যই নিব।
একটু জোরে কন, শুনি না।
আইনি ব্যবস্থা অবশ্যই নিব।
কার বিরুদ্ধে সেটা বলবেন তো? কার বিরুদ্ধে নেবেন, কখন নেবেন?
ওই যে ওই মাগির দালালের বিরুদ্ধে, ম্যাক্স অভি রিয়াজের।
মাগির দালাল।
ও
ও একটা মাগির দালালে, মানে রিয়ামণি ও কাস্টমার ঠিক করে দেয়, রিয়ামণি বারে গিয়ে যা করার করে আর ও টাকা গুনে নেয়।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা, হিরো আলমের কাছে লাস্ট একটা প্রশ্ন।
আবার কিসের প্রশ্ন তো?
না না, লাস্ট একটা, আপনি একটু বলবেন যে রিয়ামনির সাথে যে আপনার একটা মামলার একটা ব্যাপার, আসলে ওইটা কোন প্রসেসে আছে?
আর এখানে আরো 10 জন দাঁড়ায় রয়েছে।
ওই মামলার খবর আমি খালি শুনছি, এখন পর্যন্ত আমি জানি না।
মানে আপনার কাছে কোনো নোটিশ আসেনি?
খালি নিউজ, আমি আমার কাছে কোনো কাগজ আছে জানিও না, আমি বিষয়টা জানি না আমি এখনো।
আচ্ছা আচ্ছা, ওকে।